বাবরকে জিজ্ঞাসা করুন, বাবর আমার বাবা নাকি? তাহলে বাবরের যে ছেলেগুলো ঘুরছে তাদের জিজ্ঞাসা করুন। এখনো মুর্শিদাবাদে বসে আছে, নামেও মিল বাবরের ছেলের সঙ্গে, তাকে গিয়ে জিজ্ঞাসা করুন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি পাঁচজন মুসলমানকে নিয়ে কল্যাণবাবুর বাড়িতে চলে গেছি, নামাজ পড়িয়ে দিচ্ছি, কল্যাণবাবুর বাড়িটা নিশ্চয় ওয়াকফ সম্পত্তি হয়ে যাবে।
আমরা শ্রীরামচন্দ্রকে নিয়ে এত আলোচনা করছি, আমরা অযোধ্যায় রামের যে অস্তিত্ব সেই অস্তিত্বকে নিয়েও কথা বললাম। তাহলে যদি রামের অস্তিত্ব থেকেই থাকে, সেখানে যদি রাম মন্দির হয়েই থাকে, তাহলে বাবর সেই রাম মন্দির ভেঙে কেন বাবরি মসজিদ তৈরি করলো?
সেটা বাবরকে জিজ্ঞাসা করুন, বাবর আমার বাবা নাকি? তাহলে বাবরের যে ছেলেগুলো ঘুরছে তাদের জিজ্ঞাসা করুন। অদ্ভুত, আমাকে জিজ্ঞাসা করছে।
বাবরের ছেলেগুলোর তো একটাই দাবি যে
এখনো মুর্শিদাবাদে বসে আছে, নামেও মিল বাবরের ছেলের সঙ্গে, তাকে গিয়ে জিজ্ঞাসা করুন। আবার নাকি শুনেছি এমএলএ।
কোথাও গিয়ে কবিরবাবুর কথা বলছেন না তো? এই কথা যখন উঠলোই তাহলে আমি একটু ওয়াকফ বোর্ডের দিকে যাই। ওয়াকফ বোর্ডের দাবি, এই দাবি কেন করা হচ্ছে?
বুঝলাম না।
ওয়াকাফ ওয়াকফ বোর্ডের যে যৌক্তিকতা, সেই যৌক্তিকতা কি আছে যার জন্য ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ সম্পত্তি দাবি করা হচ্ছে? মুসলিম সম্প্রদায় ওয়াকফ সম্পত্তি যে দাবি করে, ওরা কি বেসিসে দাবি করে যার জন্য বলা হচ্ছে যে কুম্ভের জমিও নাকি ওয়াকফের আন্ডারে পড়ে?
দেখুন, ওয়াকফ বোর্ড পরে আসছে। কল্যাণবাবু বললেন যে পাঁচজন মুসলমান যদি কোনো একটা জায়গায় নামাজ পড়ে তাহলে সেই জায়গাটা ওয়াকফ বোর্ডের হয়ে যায়। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি পাঁচজন মুসলমানকে নিয়ে কল্যাণবাবুর বাড়িতে চলে গেছি, নামাজ পড়িয়ে দিচ্ছি, কল্যাণবাবুর বাড়িটা নিশ্চয় ওয়াকফ সম্পত্তি হয়ে যাবে। এটা কোনো সিস্টেম হলো? বোকা বোকা কথা। কাজের কথায় আসছি। ওয়াকফ সম্পত্তিটা কি এটা জানতে হবে। আমি খুব অল্প শব্দে বলবো।
হুম হুম
সেটা হচ্ছে ইসলামের যে মূল যে কটা খুঁটি আছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ খুঁটি হচ্ছে যাকাত, অর্থাৎ দান দক্ষিণা, দান খয়রাতি।
হুম
এবং দান খয়রাতিটা করা হবে কেন না কেউ অনাথ বা এতিম হতে পারে, বিধবা হতে পারে, দুস্থ হতে পারে, অসুস্থ হতে পারে, বৃদ্ধ বৃদ্ধা হতে পারে, তাদের জন্য আপনি একটা টাকা দিলেন বা জমি দিলেন বা জিনিস দিলেন, যা হোক কিছু দিলেন, যাতে সেই লোকটা ওটাকে ব্যবহার করতে পারে।
হুম হুম
জমির ক্ষেত্রে কি একটা জমি রয়েছে, জমিটাকে এবার আপনি ভাড়া দিচ্ছেন, ই করছেন বা থাকতে দিচ্ছেন কাউকে, একটা দুস্থ লোক বাঁচে, এই হচ্ছে ব্যাপার।
হুম হুম
তার জন্য একটা বোর্ড তৈরি করা হলো উনিশশো একত্রিশ কি বত্রিশ সালে ইংরেজদের আমলে, ওয়াকফ বোর্ড, সেটাও আছে শিয়া বোর্ড, সুন্নি বোর্ড।
আচ্ছা। হুম
এইভাবে ওয়াকফ বোর্ডটা শুরু।
আচ্ছা।
কিন্তু গন্ডগোলটা কোথায় হলো? গন্ডগোলটা হলো উনিশশো পঁচানব্বই থেকে।
হুম
ওয়াকফ নিয়মগুলো বদলে গেল, দু হাজার তেরোতে আরো বদলে গেল। বলা হলো যে ওয়াকফের যেই অ্যাটোনমি আছে ওটা অনেক স্ট্রং, মানে ওখানে আপনার ইসলামিক স্কলার বা বোর্ডে সব ইসলামিক মুসলিম মেম্বার থাকবে, সে ঠিক আছে, আমি কিছু বলছি না।
হুম
পাবলিক এক্সচেকার থেকে টাকা দেওয়া, প্রথম কথা হলো দেওয়া হবে কেন? দ্বিতীয় কথা হচ্ছে যে ওয়াক কোনো ডিসপিউট যদি হয় তাহলে ওয়াকফ ট্রাইব্যুনালে গিয়ে কথা বলতে হবে।
হুম
এখন আপনি যদি সংবিধানের অনুযায়ী যে কটা ট্রাইব্যুনাল আছে সেই কটা ট্রাইব্যুনাল লিস্টে কিন্তু ওয়াকফ ট্রাইব্যুনাল নেই, অর্থাৎ ওয়াকফ ট্রাইব্যুনালটাই জাল।
হুম হুম
আরো আপনাকে বলছি, আপনি যদি ধরেও নেন ওয়াকফ ট্রাইব্যুনালটা একটা কোর্টের কাজ করছে, সে সমস্যাটা কোথায়?
হুম
সেটা হলো যে ওয়াকফে দু ধরনের ওয়াকফ হয়। একটা হচ্ছে যে আমি দান খয়রাতি করছি, লিখে পড়ে দিচ্ছি এই জমিটা বা এই বাড়িটা বা এই দোকানটা আছে, ওটা আমি দিয়ে দিলাম, দেবোত্তর সম্পত্তি হয়ে গেল, ওয়াকফ হয়ে গেল, ঠিক আছে।
হুম
অনেক সময় মুসলমানরা এটা দাবি করে, বা এটা হয়েও থাকে, দাবি করে শুধু না হয়েও থাকে যে একজন রাজা সে বললো যে যা তোকে এই জায়গাটা দিয়ে দিলাম, বা আমি এই জায়গাটা দিয়ে দিলাম মসজিদ কমিটিকে, বা একটা দেবোত্তর হিসেবে আমি ওয়াকফ করে দিলাম, এরকম হয়ে থাকে।
হুম
কিন্তু লেখা যদি না থাকে তাহলে তার ভ্যালু নেই। অনেক লোক ওখানে ক্লেম, মানে অনেক লোক ওখানে বসে পড়ছে, তাদের নিজস্ব ডকুমেন্টস আছে, ওয়াকফ কমিটি এসে বা সরি ওয়াকফ বোর্ড এসে ওটাকে ক্লেম করছে, ক্লেম করে যার জমি নিয়ে কথা বলছে তাকে জানাচ্ছে না, কেসটা পড়ে আছে।
হুম হুম
হঠাৎ একদিন যেদিন ওয়াকফ বোর্ডের মনে হবে আমরা পজেশন নেবো, পজেশন নিতে চলে আসছে, সে ব্যক্তি বলছে আরে ভাই কি করছো, আমি তো এখানে থাকি, বা আমার এটা বিক্রি করে আমার মেয়ের বিয়ে দেবো, বা আমার মায়ের চিকিৎসা করাবো, বা ছেলেকে আমি পড়াবো, বা কিছু একটা করাবো, সেটা সে করতে পারছে না, বিক্রি বাট্টা করতে পারছে না, বা তাকে হয়তো বাস্তুচ্যুত করে দেবে, এরকম একটা সিচুয়েশন আসে।
হুম হুম হুম
সেখানে আপনি কোথায় যাবেন? ওয়াকফ ট্রাইব্যুনালে যাবেন। ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্টের মতো কাজ করে। এবার আপনি যদি ওয়াকফ ট্রাইব্যুনালে গিয়ে জিনিসটা না রিজলভ হয়, আপনি কোথায় যাবেন?
হুম
হাইকোর্টে যাবেন।
হুম
এবারে আপনি ভাবুন, আপনি যেই বাড়িটা দীর্ঘদিন ধরে থেকে আসছেন, যার সমস্ত ডকুমেন্ট আপনার কাছে আছে, হঠাৎ করে আপনি জানতে পারছেন কে একজন মুখের কথা বলেছে সেই বাড়িটা তার,
হুম।
এবং আপনাকে দৌড়তে হবে। আপনি কোচবিহারে থাকেন, সে আপনি আপনি কোচবিহারে থাকেন, ওই বাড়িটাকে বাঁচাতে আপনাকে কলকাতায় রোজ দৌড়তে হবে। তাহলে আপনি খাবেন কখন, কাজ করবেন কখন, আপনি আহ বাড়ি বাঁচাবেন কখন? এই জন্য আমরা ওয়াকাফের মধ্যে কিছু কারেকশন চাইছি। ওয়াকাফ থাকুক, কেন থাকবে না, নিশ্চয়ই থাকা উচিত, কিন্তু পাবলিক এক্সচেকারের টাকায় নয়। এক দ্বিতীয় কথা হচ্ছে যে এরম ভাবে বেকার বেকার মানুষকে বিব্রত করেন, একটা প্রপার সিস্টেম আসুক।
আচ্ছা, আমরা ওয়াকআপ নিয়ে এত কথা বলছি, আমি ধরুন আমি একটা জায়গায় দীর্ঘদিন ধরে রয়েছি, সেই জায়গাটা আমার অধীনে, কেউ হঠাৎ করে এসে আমাকে বললো উঠে যাও, আমাকে সেখানে উঠে যেতে হবে কেন?
যদি ওয়াকাফ থেকে দাবি করা হয় তাহলে একটা জায়গা চলেই আসছে যে আপনাকে ওই জায়গা থেকে উঠতে হবে।
তাহলে আমরা যদি কুম্ভর বিষয়টা দেখি, কুম্ভ তো মুসলিম সম্প্রদায় আসার অনেক আগে থেকে শুরু হয়েছে বলেই মনে করা হয়, সেখানে দাঁড়িয়ে কিভাবে কুম্ভের জমি ওয়াকফ সম্পত্তির আন্ডারে যাচ্ছে?
এটাই হচ্ছে মজার কথা। এটা একটা দৃষ্টান্তমূলক কেস। কিভাবে আমি বলছি, প্রথম কথা হলো ওয়াকাফ দু মানে ওয়াকাফটা ওয়াকাফটাকে আগে বুঝতে হবে।
হুম
সেটা হচ্ছে যে আমি ইসলামিক রীতি অনুযায়ী কাউকে দান করলাম বা জাকাত করলাম, সেটা হয়ে গেল ওয়াকাফ গেল।
হুম
এবার অনেক সময় এটা হয় পুরোনো দিনে যখন এরকম ভাবে আপনার কম্পিউটিং সিস্টেম আসেনি বা যেই রেকর্ড মেইনটেনেন্স সিস্টেম যেটাকে বলে, কম্পিউটিং সিস্টেম বলা ভুল হবে, রেকর্ড মেইনটেনেন্স সিস্টেম আসেনি, তখন রাজ রাজারা লোককে দান করে দিত।
হুম।
সে হিন্দু হতে পারত, হিন্দু রাজা হিন্দু জমিদার কোনো মুসলমান প্রজাকেও দান করতে পারে, একদম করেওছে, বিনা লেখাপড়ায় করেছে।
আচ্ছা। হুম।
রাজাও মুখ্য হতে পারে, আপনার যে দান প্রাপক সে মুখ্য মুখ্য হতে পারে, অশিক্ষিত হতে পারে। মুখের কথা বলে রাজার কথা কি আর চেঞ্জ হবে? চলো আপাতত থাকি, আপাতত চাষাবাদ করি, আপাতত কাজকর্ম করি, ঠিক আছে ঠিক আছে, কোনো ডকুমেন্টেশন নেই।
হুম।
এবং এখান থেকে সমস্ত গন্ডগোল শুরু।
আচ্ছা, আমি যেটা বলছিলাম যে আপনি যেভাবে বলছেন সেই অনুযায়ী যদি আমি দেখি, তাহলে আমি একটা জায়গায় দীর্ঘদিন ধরে রয়েছি, সেই সম্পত্তিটা কেউ এসে আমাকে বললো আজকে তোমাকে ছেড়ে দিতে হবে কারণ এটা ওয়াকফ সম্পত্তির আন্ডারে।
হ্যাঁ, ওয়াকফ বোর্ড যদি বলে হতে পারে, এখনকার যা নিয়ম আছে, যতক্ষণ না নতুন নিয়ম লাগু হচ্ছে হতেই পারে। তারপর
আচ্ছা, সেখানে যদি আপনাকে আরেকটা প্রশ্ন করি যে কুম্ভ যেটা দাবি করা হচ্ছে ওয়াকফ সম্পত্তির আন্ডারে, কুম্ভ তো কবে থেকে শুরু হয়েছে আমরা কেউই জানি না, এবং মনে করা হচ্ছে যে সেই সময় হয়তো মুসলিম ধর্ম আসেইনি, তাহলে কুম্ভের জমি কিভাবে ওয়াকফের আন্ডারে চলে এলো?
কেউ জানি না। হ্যাঁ, এখানে একটা খুব মজার ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে ওয়াকফটা আসছে হচ্ছে দান খয়রাতি থেকে। আমি কাউকে দান করে দিলাম, ঠিক আছে।
হুম।
এবারে একটা সময় ছিল যখন এভাবে কিন্তু রেকর্ড কিপিং সিস্টেম ছিল না, রাজারা দান করে দিত, রাজাদের মন বড় নে যা।
হুম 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 হুম।
কিন্তু এখানে গন্ডগোল একটা আছে, সেটা হচ্ছে তুমি আপনি একটা জায়গায় রয়েছেন, সেই জায়গাটা আপনার কাছে সমস্ত ডকুমেন্টেশন রয়েছে।
আচ্ছা।
এবারে ওয়াকফ বোর্ড এসে হঠাৎ করে বলছে আপনাকে ভেকেট করতে হবে, কারণ অমুক রাজা বলেছিলেন, অমুক জমিদার বলেছিলেন যে আপনাকে জায়গাটা ভেকেট করতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে
এবার অ্যাকচুয়ালি সে বলেছে কি বলেনি তার কাছে প্রমাণ নেই, মুখে বলছে, সে মুখে বলছে, এবং মুখে বলছে শুধু না, সে ব্যাপারটা নিয়ে টানা হেঁচড়াও করছে।
এক্স্যাক্টলি আমি এই জায়গাটাতেই আসতে চাইছিলাম। আচ্ছা।
কমিটি আছে, তারা দেখবে, তাদের যদি মনে হয় তারা আপনাকে কোনো রকম ইনফো না দিয়ে আপনার কিন্তু সম্পত্তি অ্যাটাচ করে নেবে। এবারে ধরুন কথার কথা, আপনার বাড়ি থেকে অসুস্থ, আপনাদের একটা জমি আছে, জমিটা বেচলে টাকা আসবে, সেই টাকাটা দিয়ে তার শুশ্রূষা হবে।
হুম।
আপনি বেচতে গেলেন, এবার ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্ট বলছে না আপনার তো জমিটা বেচা যাবে না। কেন যাবে না? কারণ এটা ওয়াকফ ল্যান্ড।
আচ্ছা।
এবার এটা হতেই পারে কেউ একজন ম্যাল প্র্যাকটিস করছে, মানে আপনাকে বলছে যে, তারপরে কেউ একজন এসে বলতে পারে যে ঠিক আছে আমরা কেস আলগা করে দেবো, আমরা কেস আলগা করে দেবো যদি আমাকে এত টাকা দাও।
হুম। প্রমাণটা পাবো কোথায়?
প্রমাণ লাগে না তো এখানে, গন্ডগোলটা তো ঠিক এই জায়গায়, প্রমাণ লাগে না। এবারে আপনার আপনাকে বলছে জমিটা আমার, প্রমাণ ছাড়া, কারণ আমাকে মুখে কেউ বলেছে, আপনার সমস্ত প্রমাণ দমে টিকছে না, আপনি কোথায় আছেন? ওয়াকফ ট্রাইব্যুনাল। এবারে মজার ব্যাপার হলো যে according to Indian constitution Waqf tribunal জাল, এর কোনো এক্সিস্টেন্স নেই। যেভাবে ইনকাম ট্যাক্স ট্রাইব্যুনাল আছে, অন্যান্য জিএসটি ট্রাইব্যুনাল আছে, অন্যান্য বিভিন্ন আর কি ব্যাংক রিকভারি ট্রাইব্যুনাল আছে, ওয়াকফ ট্রাইব্যুনাল কিন্তু ওই লিস্টে পড়ে না।
হুম। তাহলে এই বোর্ডটা এই বোর্ডটা রাখার মানে কি?
আমি কি করে বলবো? এতদিন তো মুসলিম পার্সোনাল ল বোর্ডও অনেক কাজ করেছিল এবং তাদের মুখের কথা মানে দেশের নিয়ম হয়ে যেত, এতদিন হয়েছিল, এখন হচ্ছে না।
আচ্ছা।
সিমিলারলি এই বোর্ডটা রাখারও কোনো মানে নেই, বা যদি রাখতে চায় রাখুক, আমি সেটা বলছি না। আমাদের খালি দুটো সমস্যা আছে। এক, এই বোর্ডের যে লোকগুলো থাকছে তাদের মাইনে কেন পাবলিক এক্সচেকার থেকে যাবে, সাধারণ মানুষের মানুষের ট্যাক্সের টাকা থেকে যাবে? দুই, আমি বললাম এই জমিটা আমার, আপনি কোথায় থাকেন?
হুম।
কোচবিহারে থাকেন। ওয়াকফ ট্রাইব্যুনাল বলে দিল যে হ্যাঁ এই জমিটা ওয়াকফ বোর্ডের। আপনি এবার ফার্দার কেসটা কোথায় লড়বেন? কলকাতা হাইকোর্টে। আপনি কোচবিহার থেকে কলকাতা হাইকোর্টে আসবেন, এর পয়সা কে দেবে? আর কলকাতা হাইকোর্টে আপনি গেলেন আর ওরা বলে দিল হ্যাঁ this land belongs to Tamashree Rudra. No, গন্ডগোলটা এখানে। তার জন্য আমরা বলছি এই আইনটা ড্রাকোনিয়ান।
আচ্ছা, আমরা একটু আগে কুম্ভের যে কথা বলছিলাম, তাহলে এখানে আরো একটি প্রশ্ন আপনাকে করব যে কুম্ভের জমি আমরা বলেছিলাম যে তখন তো মুসলিম সম্প্রদায় আসেনি, তাহলে কি কোথাও গিয়ে হিন্দু ধর্ম থেকে যে মুসলিম ধর্মে ধর্মান্তর করা, সেইটা কি প্রাচীন কাল থেকেই চলে আসছে? যেটা আমরা ইতিহাসে পড়েছি সেটা কি ওই কুম্ভের সময় থেকেই চলে আসছে?
কুম্ভের সময় থেকে তো আসছে না, কিন্তু যখন থেকে আপনার বিন কাসিম এসছে তখন থেকে তো হচ্ছে, প্র্যাকটিক্যালি তারও আগে থেকে হচ্ছে।
হুম।
কারণ কেরালায় কি যেন পেরুমাল, পেরুমাল পুরো নামটা মনে পড়ছে না, কেরালায় প্রচুর আপনার আরবি ট্রেডাররা আসতো, ব্যবসায়ীরা আসতো, সৌদাগররা, ওরা আসতো।
আচ্ছা।
তো ওখানকার যিনি রাজা ছিলেন তিনি খুব প্রভাবিত হয়েছিলেন ওদেরকে দেখে, তাদের থাকা খাওয়া দেখে, এমনকি ধর্মাচার থেকে। সেখান থেকে উনি কনভার্ট হন। তো কাউকে গায়ের জোরে কেউ আবার স্বেচ্ছায় কনভার্ট তো হয়েছে, এটা তো ঘটনা।
আচ্ছা, তাহলে যেভাবে ওয়াকফ সম্পত্তির যে চাপ এবং চাহিদা বাড়ছে, তাতে আমরা যদি দেখি যে বাংলাদেশে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, আগামী দিনে পশ্চিমবাংলার বুকে বা ভারতের বুকে যদি এমন পরিস্থিতি তৈরি হয় কখনো, তাহলে তো আমি, আপনি, আমরা যারা রয়েছি তাদেরকে তো যে কোনো দিন এসে বলবে ওয়াকফ সম্পত্তির মধ্যে আপনার জমি পড়ে এবং আমাদের ছেড়ে দিতে হবে। সেক্ষেত্রে আমাদের কি করণীয়?
তো বহু ক্ষেত্রে তো হয়েছেও। আজকে আপনার রাস্তাঘাট, আপনি যে এইটা বলছেন, আপনি নিজের কথাতেই নিজে জবাব দিয়ে দিয়েছেন যে কবে থেকে কুম্ভ মেলা হচ্ছে আমরা জানি না। কুম্ভ মেলাটা কি করে কোনো ওয়াকফ সম্পত্তি হতে পারে?
হুম।
এবারে আমি ধরে নিচ্ছি যে কোনো একজন রাজা, এখানে ওই বাবরি মসজিদ রাম মন্দির প্রসঙ্গটাও আসছে, কুম্ভ মেলাটা কোনো একটা মাঠে হচ্ছিল, তারপরে মুসলমানরা এলো, তারা এসে কোনো একজন রাজা জায়গাটা অধিকার করলো, সে এবারে বলছে যে এই জায়গাটা না আমি অমুককে ওয়াকফ করে দিলাম।
আচ্ছা।
তার মানে তুমি দখল করে করেছো, তাহলে তো আরো বেশি করে তুমি বুঝিয়ে দিচ্ছ।
হুম।
এই কথাটা যখনই উঠবে তখনই বুঝিয়ে দিচ্ছ বিভিন্ন মন্দির বা ধর্মীয় স্থানকে বলপূর্বক ক্যাপচার করেছিলে।
তাহলে কি কোথাও গিয়ে এই যে রাম মন্দিরের জায়গায় যে বাবরি মসজিদ তৈরি করা হলো, এটাও কি ওই ওয়াকফের আন্ডারে?
সেদিকে সেদিকেই যাচ্ছে তো জিনিসটা, তো সেদিকেই যাচ্ছে না। এটা মনে হয় আর্কিওলজিক্যাল সার্ভে অ্যাক্টের আন্ডারে যায় বাবরি মসজিদটা, মানে রাম মন্দিরটা আর কি।
হুম হুম
কিন্তু বাকি অনেক মসজিদ আছে যেগুলো আমরা ধরে নিই যে একসময় মন্দির ছিল ওয়াকফের আন্ডারে, কিন্তু ওরা মানে একটা ভুল চাল খেলে দিয়েছে আর কি, যে কুম্ভ মেলাটাও।
হুম ওয়াকফের আন্ডারে।
কারণ আমি যে কথাটা বারবার করে বলি যে বৃহস্পতি যে বারো বছর নেয় গোটা মানে সূর্যকে প্রদক্ষিণ করতে, সেটা কবে থেকে জানতাম আমরা কেউ জানে না, কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগের থেকে আমরা এটা জানি যে তিনশো পঞ্চাশ দিনে একটা বছর আরবে কমপ্লিট হয়।
হুম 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 হুম
এটাও কিন্তু সিগনিফিক্যান্ট ব্যাপার। তোমাদের কোনো বিজ্ঞান আইডিয়া ছিল না, আমাদের ছিল, তার জন্য কুম্ভ মেলাটা হচ্ছে, জায়গাটা আমাদের। তোমরা যেমন এটা দখল করতে এসো, সব দখল করতে এসেছো, সমস্ত কিছু তোমাদের দখলদারি, এবং তোমরা নিজেদের কথায় প্রমাণ প্রমাণ করে দিচ্ছ, তোমরা নিজেদের কথায় ফাঁসছো।
আমরা ইংরেজ শাসনকালে দেখেছিলাম এই যে অযোধ্যার বাবরি মসজিদ, সেই সময়কার বাবরি মসজিদ, সেই মসজিদকে ভেতরে দেওয়া হলো মুসলিমদের জায়গা এবং বাইরে হিন্দুদের জন্য একটা জায়গা করা হলো। এবং সেখানে যখন বেদি তৈরি করার কথা বলা হলো তখন থেকেই ঝামেলার সূত্রপাত। একশো সত্তর বছর ধরে এই ঝামেলা চলে এলো, হিন্দু মুসলিমের এই যে ক্ল্যাশ।
যখন থেকে আপনার মন্দিরটা তৈরি হয়েছে তখন থেকে কিন্তু ক্ল্যাশ, ঠিক আছে? এবং বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের লোকেরা, মানে অঘোরী সাধু, নাগা সাধু, নাথ সাধু, আপনার শিখ নিহাং সাধু, সবাই কিন্তু আপনার বাবরি মসজিদের রাম মন্দিরের জন্য রক্ত বইয়েছে।
হুম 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 হুম
যখন থেকে কোর্ট তৈরি হয়েছে দেড়শো বা একশো সত্তর বছর আগে, তখন কিন্তু কোর্টে গিয়ে কেস উঠেছে।
হুম হুম
লড়াইটা কিন্তু টানা চলেছে, লড়াই থেমেছে তা না। এটা নাথিং নিউ অ্যাবাউট it.
আচ্ছা, তাহলে এই যে হিন্দু মুসলিম যে সংঘর্ষ, এই সংঘর্ষ প্রাচীনকাল থেকে চলে আসছে এবং বর্তমানেও এটা একটা এক্সিস্ট করে, ব্যাপক পরিমাণে এক্সিস্ট করে।
নিষ্পত্তি হয়ে গেছে। বাবরি মসজিদ রাম মন্দির বিবাদ আর নেই,
না, আমি বাবরি মসজিদ রাম মন্দিরের বিতর্কে যাচ্ছি না, আমি বলছি যে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মধ্যে যে ক্ল্যাশটা, এই ক্ল্যাশটা তো চলছে। তাহলে বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি, এই রাজনৈতিক পরিস্থিতিকে কিভাবে প্রভাবিত করছে?
পুরোপুরি প্রভাবিত করছে। যদি মানুষের ভোট পোলারাইজ হয়ে যায়, রাজনৈতিকভাবে তো প্রভাবিত হবেই, কেন হচ্ছে না?
হুম একটা সম্প্রদায় থেকে বলা হয়েছিল যে রাম মন্দির তৈরি এক বিজেপির একটা ট্রাম্প কার্ড বলা চলে রাজনীতির ক্ষেত্রে, কি বলবেন?
হুম
সত্যি কি ট্রাম্প কার্ড ছিল?
রাম মন্দির ছাড়া বিজেপির এক্সিস্টেন্স নেই।
আচ্ছা,
আমি বিজেপিটা সমর্থন অন্তত করি। বিজেপির এক্সিস্টেন্স নেই, বিজেপি জিরো রাম মন্দির ছাড়া।
তার মানে কি হিন্দুত্ববাদকে সামনে রেখেই বিজেপির পথ চলা এবং বিজেপির ভোটের যে রাজনীতি, সেই রাজনীতি?
ভারতের মুসলমানও হিন্দু, কারণ হিন্দুস্তানবাসীকেই হিন্দু বলা হয়, যেরকম আফগানিস্তানবাসীদেরকে আফগান বলা হয়।
কিন্তু কোথাও গিয়ে তো সেই হিন্দু এবং মুসলিমের ডিবেটটা থেকেই যাচ্ছে, কেউ তো মানতে চায় না।
আমরা পুজো করি, ওরা নামাজ পড়ে। আমরা উপোস করি, ওরা রোজা রাখে। আমরা দান করি, ওরা জাকাত করে। আমরা তীর্থ করি, ওরা হজ করে। আমাদের এবং ওদের মধ্যে তফাৎ কোথায়? তফাৎ কিচ্ছু নেই। আমরা কাউকে দুধেল গাই বলি, ক্যাটেল ক্লাস বলি? নো। এবারে
তাহলে কোথাও গিয়ে জাতিভেদ কেন?
দেখুন, আমি জানি যে আমার জন্মটা আমি বেছে নিইনি।
হুম
আমি যদি মান্নার ঘরে না জন্মে মোল্লার ঘরে জন্মাতাম, আমার নাম হয়তো মোল্লা হতো। আমার এখানে কোনো হাত ছিল না। আর আমাকে যদি কেউ বাঁচতে দিত, আমি অমিতাভ বচ্চনের বাড়িতে জন্মাতাম কি সচিন তেন্ডুলকার কি আম্বানি আদানির বাড়িতে জন্মাতাম।
হুম
আমি কেন সাধারণ বাড়িতে জন্মাতে যাব? ঠিক আছে? এবং আমি ওটা স্বীকার করিনি আমি আমার বাবা মাকে। এবার যদি তুমি ভাই তোমার বাবা মাকে স্বীকার না করতে চাও, সেখানেই তো গন্ডগোল। যেমন আমি আপনাকে বলতে পারি যে যারা মুসলমান রাজা হিসেবে এসেছে, তারা কিন্তু খালি পুরুষ এসেছে, স্ত্রী আসেনি। স্ত্রীদেরকে উল্টে ধর্ষণ করা হয়েছে, তারপরে কিছু মানুষ জন্মেছে। এবং পাকিস্তানি নেতারা, ইয়াহিয়া খান, নাম বলতে অসুবিধা নেই, সে একদম পরিষ্কার ভাষায় বলেছে যে এরা নিচ রক্তের মানুষ, এদেরকে ধর্ষণ করে এদেরকে জাতে উন্নত করতে হবে।
হুম
এই ভাষা শোনার পরেও কেউ যদি ধর্ষণকে সেলিব্রেট করে, সেটা তাদের প্রবলেম। তাদেরকে বুঝতে হবে যে তারা লাঞ্ছনার শিকার, তাদের গর্বের কোনো ব্যাপার না।
তাহলে মুসলিম সম্প্রদায়ের ক্ষেত্রে হিজাব কেন?
হিজাব মুসলিম সম্প্রদায়ের ক্ষেত্রে আরব থেকে প্র্যাকটিস হয়ে আসছে জিনিসটা, আরব থেকে প্র্যাকটিস হয়ে আসছে। ওখানে অনেক রকমের লুটতরাজ চলতো। লুটতরাজের মধ্যে শুধু খাদ্যশস্য বা গবাদি পশু প্রাণীকে টেনে নেওয়া হতো তা না, মহিলাদেরকেও ভোগপণ্য হিসেবে ব্যবহার করা হতো। তাই সুন্দরী মহিলাদেরকে বা মহিলাদেরকে যাতে বুঝতে না পারা যায় তার জন্য হিজাব পরানো হয়েছে।
আচ্ছা, কোথাও গিয়ে তো এমনটা বলা হয় যে শূর্পণখা মুসলিম সম্প্রদায়কে আইডেন্টিফিকেশন দিচ্ছে, এবং সেখানে যখন শূর্পণখার নাক কেটে দেন লক্ষ্মণ, তারপরে তিনি তার লজ্জা ঢাকার জন্য হিজাব পরেছিলেন, তারপর থেকে হিজাব চলে আসছে।
এটা এটা কোনো, এর পেছনে কোনো অথেন্টিসিটি নেই। যেরকম কাবা ঘরের মধ্যে শিব ঠাকুরের মূর্তি আছে, এর কোনো অথেন্টিসিটি নেই।
আমি জানি না এগুলো, এগুলো কমেন্টও করতে চাই না, খুব ক্লিশে কথাবার্তা।
আচ্ছা, আমরা তো পুরাণের বিভিন্ন যে ঘটনা, সেই ঘটনার সঙ্গে এখনকার বিভিন্ন ঘটনা রিলেট করতে পারি। আমরা দেখেছি মহাভারতের সময় পুরাণে মহাভারতের যে রাজনীতির কথা বলা আছে, বর্তমানে সেই রাজনীতি আমরা দেখতে পাচ্ছি। তাহলে রামায়ণের সঙ্গে বর্তমান রাজনীতির কোথায় কানেকশন পাবেন?
জিরো থেকে স্টার্ট করে পিকে যাবো একশো আশিতে, একশো আশি থেকে আবার কমতে কমতে কিন্তু তিনশো, বাড়তে বাড়তে তিনশো ষাটে যাবো। তিনশো ষাট মানে আবার জিরো, তার মানে কি চাল এক, পটভূমি আলাদা।
তার মানে কি আমরা বলতে পারি আহ বিভিন্ন যে যুগ এসছে, রামযুগ, সত্যযুগ, ত্রেতা যুগ, সমস্তটাই সমান, এবং বারবার এই যে দশম অবতারকে আমরা মেনে আসি, সেই দশম অবতার একইভাবে রয়েছে।
না, এই দশম অবতার নিয়ে আমার একটা বক্তব্য আছে, সেটা হচ্ছে যে প্রথম অবতার হচ্ছে কূর্ম, সরি মৎস্য, জলের প্রাণী।
হুম, মৎস্য,
তারপরে হলো কূর্ম, যে উভচরী।
হুম।
তৃতীয় আসছে বরাহ, মুখটা ছুচলো, চার পেয়ে জীব, স্তন্যপায়ী। তারপরে আসছে নৃসিংহ, শরীরটা মানুষের মতো, মুখটা সিংহের মতো, বন্য।
হুম।
তারপরে আসছে হচ্ছে পরশুরাম, অস্ত্র ব্যবহার করতে পারে।
হুম।
তারপরে আসছে রাম, যে একটা সমাজ ব্যবস্থা দেখাচ্ছে। তারপরে আসছে বলরাম, যে অস্ত্রটাকে মানুষের উন্নতির কাজে, মানে মেশিনারি ইউজটা শেখাচ্ছে।
হুম।
তারপরে আসছে কৃষ্ণ, তারপর আসছে দশম অবতার কল্কি। আমি কোনোটা মিস করলাম কিনা আমি জানি না। আপনি যদি এবার ফ্রয়েডের থিওরি দেখেন সেম, যে প্রথমে অ্যামোইবা এলো, তারপরে একটা প্রাণী এলো যে কচ্ছপের মতো জলে স্থলে করতে পারছে, তারপরে আসছে হচ্ছে ডাইনোসর টাইপের মুখটা ছুচলো, রেপটাইলস।
হুম। একটু, হ্যাঁ। হুম।
রেপটাইলসের পরে আসছে হচ্ছে ওল্ড এজ হিউম্যানস, আদিম মানুষ, মুখটা সিংহের মতো ক্রূর, শরীরটা মানুষের মতো।
হুম।
তারপরে আস্তে আস্তে আপনার অস্ত্রের আবিষ্কার হচ্ছে, সমাজ ব্যবস্থা গড়ে উঠছে, তারপরে সে সমাজ ব্যবস্থার পরে আসছে কূটনীতিক চাল সমাজটা ধরে রাখতে, তারপরে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ডেভেলপমেন্ট হচ্ছে, ফাইনালি জেনারেশন এক্স কল্কি, মানে আরো নতুন কিছু দেওয়া বাকি। সেম গল্পের আকারে বলা হচ্ছে, যেটা হচ্ছে আপনার বিজ্ঞান,
হুম।
কারণ সাধারণ মানুষ বিজ্ঞান বোঝাটা সম্ভব নয়। বেস্ট লোকেরা বেস্ট জিনিসটা বুঝবে, সাধারণ মানুষ ওটা গাথা হিসেবে নেবে। আমরা কেন মোগল বংশের ছোট রাজাকে মনে মনে রাখতে পারি? বাবার হলো আবার জ্বর, সারলো ঔষধে, বাবর হুমায়ুন আকবর করে করে, সেভাবেই।
হুম। তার মানে ইতিহাসের সঙ্গে বর্তমান সমস্তটাই জুড়ে, এবং পুরাণ তো অবশ্যই।
আপনি এখান থেকে যদি বেস্ট নলেজ টানতে চান টানতে পারেন, কারণ এটাও আপনাকে মাথায় রাখতে হবে তক্ষশিলা এবং নালন্দা এই ইউনিভার্সিটিগুলো যে বইগুলো ছিল সেগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে।
হুম।
সেই বইগুলো যদি থাকতো আজকে অন্য লেভেলে ডেভেলপমেন্ট হতো। আজকে আপনি একটা কথা বলুন না, আমরা সাত হাজার বিসিতে চলে যাচ্ছি, সাত হাজার আট হাজার বিসিতে।
হুম।
আপনি ছশো বছর আগে আগের ছশো বছর আগেকার ইউরোপিয়ান ইতিহাস নিয়ে কথা বলতে পারবেন? গ্রিক বাদ দিয়ে
না।
রোমান আপনি বলতে পারেন, মাঝখানে কিন্তু রোমান সাম্রাজ্যের পরে কিন্তু তেমন কিছু নেই, কারণ ইস্তানবুলটা মানে সাদার্ন রোমান এম্পায়ারটা যখন কভার হয়ে গেছিল, কনস্ট্যান্টিনোপল, এটা ইস্তানবুল হয়েছিল মুসলিমদের দ্বারা, তারপরে কিন্তু ইতিহাস নেই, তার মানে ডেভেলপমেন্ট আসেনি। গ্যালিলিও কোপারনিকাস এদের সময় আবার শুরু হলো নতুন করে চার পাঁচশো বছর আগে, পাওয়ার লুম, স্পিনিং জেনি, আপনার বাকি কি মেশিনারিগুলো আছে, স্টিম ইঞ্জিন, এগুলো নিয়ে আবার ডেভেলপমেন্ট হলো।
হুম।
কিন্তু আমাদের ইতিহাসটা একটা প্রগাঢ় ইতিহাস ছিল, যেগুলো এখন টেনে টেনে বার করা হচ্ছে, তার থেকে আমরা জানতে পারছি অনেক কিছু।